ও যুবকেরা, আমরা শুধু জানি কারবালার দিন, মুহররমের মাস আসলে Karbala, আইয়ামে আশুরা মানে Karbala. কিন্তু এই মুহররম মাস সম্পর্কে, আইয়ামে আশুরার দিন সম্পর্কে আমাদের জানতে হবে। আর এই কারবালার দিন আওলাদে রাসূল ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল নির্মমভাবে। কিয়ামত পর্যন্ত এই ইতিহাস পৃথিবীতে থাকবে। শুধুমাত্র একটা উদ্দেশ্য, ইনসাফিয়তকে কায়েম হতে দেবে না, ন্যায়কে মাথা চড়া দিতে দেবে না, সত্যকে কখনোর জন্য মাথা উঁচিয়ে চলতে দেবে না, সত্যর আওয়াজকে বন্ধ করে দেওয়া হবে। ইয়াজিদ জেনে গেছিল যদি ইমামে হুসাইন থেকে যায়, ওবাইদুল্লাহ বিন জিয়াদ জেনে গেছিল যদি আওলাদে রসুল থেকে যায় আমাদের কাছে আর কেউ আসবে না, কেউ আমাদের নেতৃত্ব মেনে নেবে না, কেউ আমাদের কাছে আসবে না। এই না মনোভাব নিয়ে নিজেদের ক্ষমতা জাহির করার জন্য কে আওলাদে রসুল, কে ন্যায়, কে হক, কে সত্য, এদিকে তাকানোর মতন সময় ছিল না। শুধুমাত্র গদি আর শুধুমাত্র সম্মান টিকানোর জন্য আওলাদ রসুল ইমামে হুসাইন শুহাদায়ে Karbala হুজুরগণদের আল্লাহ দরবারে পাঠিয়ে দিলেন জান্নাতি করে। ও জোয়ানেরা, যুবকেরা, ও তরুণেরা, ও সোনা মানিকেরা, ও আমার মুরব্বীরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলেছিলেন, এই ইয়াজিদ বাহিনী রে, আমি হুসাইন, তোরা বোধহয় আমাদের চিনতে ভুল করছিস। তোরা যে নামাজটা পড়িস ওই নামাজটা আমার নানা জান দয়ার নবী কামলিওয়ালা মদিনাওয়ালার ওসিলায় পেয়েছিস।
তোরা যে কোরআন তেলাওয়াতটা করবি, ওই কোরআন তেলাওয়াতটা আমার নানা জান দয়ার নবী কামলিওয়ালা রসিলায় পেয়েছিস। তোরা যে রোজাটা রাখছি, এই রোজাটা আমার নানা জান দয়ার নবী কামলিওয়ালা রসিলায় পেয়েছিস। আজ যে তোরা মুসলমান বলে দাবিদার হচ্ছি, এটাও আমার নানা জান দয়ার নবী কামলিওয়ালা রসিলায় পেয়েছিস। তোরা আবারও ভুলে যাচ্ছিস আমি সেই নবীর নওয়াসা ইমামে হুসাইন। তোরা জানিস ভালো মতো আমাকে আমার নানা জান কতটা পরিমাণ ভালোবাসতো। আজকে জুমার দিন, তামাম পৃথিবীতে যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদে খুতবাতে ইমাম হুসাইনের নাম নেবে, ইমাম হাসানের নাম নেবে। আমার আব্বা জান হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নেবে, আমার আম্মা জান ফাতেমা তুজ জাহরার নাম নেবে, আমার নানা জান দয়ার নবী কামলিওয়ালার উপরে দরুদ তাসলিম সালাম পাঠ করবে। সেই ইমামে হুসাইনকে তোরা শহীদ করলি। তোরা তো আমাকে আজাদ করে দিতে পারিস, আমি তো ফিরে যেতে পারি, আমি তো তোদের সাথে দ্বন্দ্ব করতে আসিনি। তোরাই তো আমাকে ডাকলি পত্র দিয়ে, তোরা তো আমাকে আহ্বান করলি, আমন্ত্রণ করলি, সাদরে গ্রহণ করবি বলে শত শত পত্র আমাকে দিলি। বাবাজিরা, ভাইয়েরা, মুরব্বীরা, ও সোনা মানিকেরা, ওই নির্বোধ কাপুরুষ আমার নবীর নওয়াসাকে শহীদ করলেন। আজও পৃথিবীর জমিনে এমনও ব্যক্তি আছে, হকের পক্ষে যারা থাকবে, ন্যায়ের কথা যারা বলবে, সত্যর কথা যারা বলবে, সত্যের পথে যারা থাকবে, কিছু এজিদ বাহিনী থাকবে, তারা ওই পথ থেকে ফিরিয়ে এনে তারাও সত্যবাদীদেরকে বিলুপ্ত করবে। কিন্তু আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা ঘাবড়ে যেও না, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াকানা আলাইনা নাসরুম মিনাল মুমিনিন, তোমরা যদি হকের উপরে থাকো, তোমরা যদি হক পথে থাকো, তোমরা যদি হকের উপরে থাকো, আমি আল্লাহ তোমার সাথে যদি কেউ না থাকে, আমি আল্লাহ কথা দিলাম, আমার রহমত তোমার উপরে অনিবার্য চাদরের মতন ঢেকে যাবে। দুনিয়ার পরোয়া করো, কারোর দরকার নেই। বান্দা হকের উপরে আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রতি ভরসা করে থাকো।